Welcome. আমরা মাধ্যমিক ভৌত বিজ্ঞানে শব্দ চ্যাপ্টার পড়ছি। একটা কোশ্চেন আছে, সেই কোশ্চেনটা পড়বো। সব বলছে সমমেল উপসুর, সব সমমেল, সমমেল, সব সমমেলই উপসুর, উপসুর, কিন্তু সব উপসুর সমমেল নয়। ঠিক আছে, এটাকে আমাদের ব্যাখ্যা করতে হবে। সব সমমেলই উপসুর, কিন্তু সব উপসুর, সব উপসুর উপসুর সমমেল নয়, সমমেল নয়। এটা আমরা কিভাবে ব্যাখ্যা করব? সব সমমেলই উপসুর, কিন্তু সব উপসুর সমমেল নয়। তাহলে আমাদেরকে শব্দবিজ্ঞানের কতগুলো টার্মস জানতে হবে। মূল সুর, উপসুর, ঠিক আছে, সমমেল, এই জিনিসগুলো কি, এগুলো আলোচনা করব। এর সাথে অষ্টক একটা বলে জিনিস আছে, সেটাও একটু আলোচনা করে দেবো। আচ্ছা, ধরা যাক একটা স্বরের মধ্যে, সুর আর স্বর তো আমরা জানি, পড়েছি। তো একটা স্বরের মধ্যে এরকম কম্পাঙ্ক আছে, ধরা যাক 60 কম্পাঙ্ক বিশিষ্ট একটা সুর আছে, ঠিক আছে, তারপরে আছে 72, তারপরে আছে 120, তারপরে আছে এখানে দেখা গেল, হ্যাঁ, 130, তারপরে আছে এরকম 180, ঠিক আছে। তাহলে 60 কম্পাঙ্ক, 72 কম্পাঙ্ক, 120, 130, 180 কম্পাঙ্ক, এরকম কতগুলি সুর আছে, এতগুলি এই কম্পাঙ্কের, এগুলো সব এক একটা কম্পাঙ্ক, 60 কম্পাঙ্ক, 72 কম্পাঙ্ক এরকম। এখন এই স্বরটার মধ্যে যদি আমি দেখি তাহলে সব থেকে কম কম্পাঙ্কের সব সুর কোনটা, সেটা হলো কি এই 60। এইটাকে কি বলবো? মূল সুর। যেটা সব থেকে কম থাকবে সেটা হলো মূল সুর, ঠিক আছে। এবার মূল সুর ছাড়া অন্যান্য যেগুলো আছে, এই যে 72, 120, 130, 180, এগুলোকে বলবো উপসুর, এগুলোকে বলবো উপসুর। বোঝাতে পারলাম? তাহলে কি বললাম? মূল সুর পেয়ে গেলাম, আর এগুলোকে কি আমরা বললাম? উপসুর। আচ্ছা, এবার তাহলে মূল সুর কোনগুলো? মূল সুরটা কোথায়? মূল সুর 60, উপসুর, উপসুর কোনটা কোনটা পেলাম? 72, 120, 130, 180, লিখে রাখলাম। মূল সুর এটা, আর মূল সুর 60, উপসুর এগুলো পেলাম। আচ্ছা, এবার যে উপসুরগুলির মধ্যে এই মানে কম্পাঙ্কটা মূল সুরের আবার সরল গুণিতক হচ্ছে, যেমন 60-এর এটা সরল গুণিতক, 60 ইন্টু 2 তাহলে 120, 60 ইন্টু 2 সরল গুণিতক, এটা একটা সরল গুণিতক। আবার এইটাও একটা সরল গুণিতক, কত? 60 ইন্টু 3, এটা একটা সরল গুণিতক। তাহলে যে উপসুরগুলো মূল সুরের কম্পাঙ্কের সরল গুণিতক সেগুলো কি? সেগুলো হলো সমমেল। এইগুলো হচ্ছে সমমেল। তাহলে সমমেল কোনগুলো? সমমেল, সমমেল, সমমেল কোনটা হচ্ছে 120, 180, এগুলো। আচ্ছা, এবার আমাদের এখানে একটা মজার বিষয়, এই যে উপসুর লিখেছিলাম, এই উপসুরের মধ্যে আমি একটু দেখাচ্ছি। এই যে 120 যেটা লিখেছিলাম এখানে, এখানে 120, এখানে 180, ঠিক আছে? এই যে এখানে 120 আর 180 দুটোর সঙ্গে মিলে গেছে না? 120 আর 180 এটা মিলে গেছে না? এই যে মিলে গেছে না? এই যে মিলে গেছে। তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারি? 120 এবং 180 যেটা, সেটা কি? সেটা সমমেল তো অবশ্যই হবে, সঙ্গে এটা কিন্তু উপসুরও, সঙ্গে এটা উপসুরও, কারণ এগুলো কি উপসুর তো, এটা ছিল মূল সুর, এগুলো উপসুর ছিল, উপসুরের মধ্যে আবার এগুলো সমমেল। তাই বলছে সব সমমেলই উপসুর, যতগুলো সমমেল হবে এরা সব কিন্তু উপসুর হচ্ছে। কিন্তু কারণ কি উপসুর হতে গেলে মূল সুর ছাড়া মানে মূল সুর ছাড়া অন্য যে কম্পাঙ্কে থাকে সেগুলো হচ্ছে উপসুর। তাহলে সমমেল সবসময় কী হবে? একটা মূল সুরের কম্পাঙ্কের সরল গুণিতক, এই জন্য এইটা সবসময় উপসুর হবে। তাই সব সমমেলই উপসুর, কিন্তু সব উপসুর সমমেল নয়। যেমন যে 72টাকে যদি বলি, এটা কি একটা উপসুর? তো এই উপসুরটা কি সমমেল হলো? না, এটা সমমেল হলো না। 130, এটা কি এটা উপসুর, ঠিক আছে, সমমেল হলো না? সমমেল হয়নি। কেন সমমেল হয়নি? কারণ 60-এর গুণিতক না, 72 60-এর সরল গুণিতক না, মানে 60কে কোনো পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে বা 72 আসে না, ঠিক আছে? ফ্র্যাকশন দিয়ে গুণ করলে হবে না, পূর্ণ সরল গুণিতক যদি হতে হবে তাহলে সেটাকে আমরা সমমেল বলবো। তাহলে এটাকে আমরা বুঝতে পারলাম যে সব সমমেলই উপসুর, সব উপসুর সমমেল নয়, ঠিক আছে? যেমন একটা উদাহরণ দেওয়া যায়, এই যে সা রে গা মা পা ধা নি সা, এই যে সারেগামা পাধানিসা, প্রথম সা আর দ্বিতীয় সা, এই যে দ্বিতীয় মানে দ্বিতীয় সাটা, এটার কম্পাঙ্ক এই প্রথম সায়ের কম্পাঙ্কের দ্বিগুণ, প্রথম সায়ের কম্পাঙ্কের দ্বিগুণ। তাই এটাকে বলছে এই যে এই সায়ের এই সা, এই সাটা, এই সায়ের কম্পাঙ্কটা এই সায়ের দ্বিগুণ বলে এটাকে কিন্তু কি বলছে, সমমেল বলা যায়, এটাকে সমমেল বলা যায়। আচ্ছা, আরেকটা জিনিস হলো যে যদি দ্বিগুণ হয় সেটাকে অষ্টকও বলে, অষ্টক, অষ্টক, অষ্টম না অষ্টক, এটাকে অষ্টকও বলে। এই সায়ের তুলনায় এই সা হচ্ছে কি দ্বিগুণ কম্পাঙ্ক, তাহলে কি হচ্ছে এই সাটা হচ্ছে এই সায়ের অষ্টক, ঠিক আছে, এটাও বলা যায় কম্পাঙ্ক যদি দ্বিগুণ হয়। তাহলে আমরা এইগুলো মোটামুটি পড়লাম, অষ্টক বুঝলাম, সমমেল উপসুর মূল সুর পড়লাম। আর এটা কিন্তু পরীক্ষায় আসতে পারে এই কোশ্চেনটা, যে সব সমমেল উপসুর, সব উপসুর সমমেল নয়, ঠিক এইভাবে ব্যাখ্যাটা কিন্তু দিতে হবে।